আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya B D oman vlog. কেমন আছেন সবাই? আমরা মোটামুটি ভালো আছি। আর আমাদের দেশের যা অবস্থা, অবশ্য ভালো থাকার কথা না। আমাদের দেশটা যে কবে ঠিক হবে তা একমাত্র আল্লাহই ভালো জানেন। আর দেশের মানুষগুলোর কী অবস্থা তা তো দেখতেই পাচ্ছি আমরা। যতই পরিস্থিতি খারাপ হোক, ইনশাল্লাহ একদিন আমরা ঘুরে দাঁড়াবো। আমাদের দেশের মানুষ বা আমাদের দেশ ঘুরে দাঁড়াবে একদিন। আল্লাহ তাআলা আমাদের এখন কঠিন পরীক্ষা নিচ্ছেন। আমরা যদি এই সময়টা ধৈর্য ধারণ করি বা মাথা ঠান্ডা রেখে কাজ করি, তাহলে আমাদের জয় নিশ্চিত। যারা বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন, সাহায্য সহযোগিতা করছেন, তাদেরকে আল্লাহ নেক হায়াত দিক। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম আমার বোনের কথা, যেহেতু ওদের ওখানেও পানি উঠেছে। তো আলহামদুলিল্লাহ আমার বোনের সাথে দুদিন পর যোগাযোগ হয়েছে, তার সাথে কথা বলেছি, তারা ভালোই আছে এখন। তবে পানিটা এখনও কমেনি। আশা করি আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক করে দেবেন, দেশের পরিস্থিতিও ঠিক হয়ে যাবে। খুব খারাপ লাগছে তাদের জন্য যারা বন্যায় ঘর বাড়ি, প্রিয়জন, তারপরে হচ্ছে খামার বা জমি জমা অনেক কিছুই হারিয়েছে। তাদের কথা ভেবেই অনেক খারাপ লাগছে। কত কষ্ট করে এই জিনিসগুলা বানানো হয় আর কত শ্রম দিতে হয়। প্রত্যেকটা সচ্ছলতার পেছনে কোনো না কোনো গল্প লুকায়িত থাকে বা দুঃখ কষ্ট থাকে। কেউ হয়তো অনেক কষ্ট করে টিনের ঘর বাড়ি তৈরি করেছে, বিল্ডিং তৈরি করেছে, জমি জমা করেছে। অনেক পরিশ্রমের মাধ্যমে জীবনে সফলতা আসে বা উন্নতি করা যায়। তবে সেগুলো যদি কোনো দুর্যোগের মাধ্যমে হারাতে হয়, তার দুঃখ মানে ভাষায় প্রকাশ করার মতো না। আল্লাহ তাআলা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ভালো রাখুক, আর যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর সম্পর্কে কথা বলতেই ভুলে গিয়েছি আমরা এসেছি লুলুতে। তো এখানে মাসিক বাজার করে নিলাম, আর তারপরে এসেছি ব্যাগ দেখার জন্য। ব্যাগ বা ড্রেস এগুলো দেখতে এসেছিলাম আর কি উপরে। তো এখান থেকে একটা ব্যাগ পছন্দ করে নিয়ে নিয়েছি, ভালো লেগেছে। আর এই তো বাসায় চলে এসেছি। এখানে মাসিক বাজারগুলো এখন গুছিয়ে রাখবো। আমি তেমন একটা বাজার আজকে দেখাইনি, কারণ অনেক বাজার ছিল আর আপনাদের ভাইয়া একটু অসুস্থ ছিল, তাই আমাকে সব কিছু নিজেই করতে হয়েছে। অন্যান্য সময় আপনাদের ভাই আমাকে গুছিয়ে দেয়, তখন আমি ভিডিওটা করে ফেলি আর কি। কিন্তু আজকে যেহেতু আমি নিজে নিজে সব করেছি আর ভিডিও করতে মনে নেই, তাড়াহুড়া করে রেখে দিয়েছি। আর এখানে পাউরুটি, তারপর চা পাতা অনেক কিছুই শেষ হয়ে গিয়েছিল, সেগুলো নিয়ে নিলাম। আর আমি আপনাদেরকে বলেছি আরও কয়েকবার, আমাদের চায়ের যে মগগুলো আছে সেগুলো ভেঙে যায়। এবার একটু ভারী দেখিয়ে মগগুলো নিয়েছি। তো এখানে একটা পিঙ্ক আর একটা হোয়াইট কালার নিয়েছি। তো সুন্দরই ছিল দেখতে সামনে থেকে, কিন্তু যেহেতু রাতের বেলা ভিডিওটা করা ছিল তাই তেমন একটা ভালো লাগছিল না দেখতে।
আর আমার ভিডিও যারা কুমিল্লা বা যে জায়গায় বন্যা হয়েছে সেখান থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে আমাকে জানাবেন আপনাদের ওখানে পানি কমেছে কিনা। আর এই তো আমি বাজারগুলো বের করে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আর এখানে পাঁচ কেজির মতো ফ্রেশ গরুর মাংস নিয়ে আসা হয়েছে। আর মাংসগুলো একদম ফ্রেশ ছিল আর বড় বড় করে কাটা ছিল। তো আমি এগুলোকে এখন বক্সে রেখে দিব। আর এখানে হচ্ছে মুরগির মাংস, যেহেতু মাসিক বাজার, তো এখন মুরগির মাংসগুলোকে আমি আলাদা আলাদা বক্সে সুন্দর করে রেখে দিয়েছি, সব কিছু আর দেখালাম না। আর এখানে হচ্ছে আমি শাক তুলছিলাম। আমার বাসায় একটা মিষ্টি আলু ছিল, তো এটা অনেক দিন ধরে খাওয়া হয়নি, তো ওখান থেকে অনেকগুলা গাছের ডালপালা বেরিয়েছে, তারপরে আমি এটাকে মাটির মধ্যে পুঁতে দিয়েছি। তো এটা এমনিতেই হয়ে গিয়েছে। প্রবাসের মাটিতে নিজের হাতে লাগানো শাক খাচ্ছি। আর যে গরুর মাংস আনা হয়েছিল তো সে গরুর মাংসটা রান্না করছি। আর শাক দিয়ে একটু মাছ রান্না করব সোফিয়ার জন্য। এই তো আমি শাকটা মাছ দিয়ে রান্না করেছি, সাথে ডালও দিয়েছি। আর বাসায় পালং শাক ছিল সেটাও দিয়ে দিয়েছি, কারণ আলু শাকগুলো অল্প পরিমাণে ছিল। এটা হচ্ছে তারপরের দিন, সেদিন আর কোনো ভিডিও করা হয়নি, যেহেতু গরুর মাংস রান্না করেছিলাম। তো সকালের নাস্তায় নুডলস বানাচ্ছি। রান্না করা মাংস দিয়ে নুডলস রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আর আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। ইতিমধ্যে যেসব আপুরা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অফ ক্যামেরায় আমি নুডলসটা রান্না করে নিয়েছি। আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। অনেক দিন ধরে আপুদের কমেন্টের রিপ্লাই দিই না, কিছু কিছু আপুর কমেন্টের রিপ্লাই দিই আর বাকি আপুদের কমেন্টের রিপ্লাই দিই না, কারণ আমি একটু ব্যস্ত থাকি আর মনটাও ভালো নেই, দেশের যা অবস্থা দেখতেই তো পাচ্ছেন। আর আজকে দুপুরে রান্না করব হচ্ছে কলমি শাক ভাজি, তারপর হচ্ছে পেঁপের ডাল, সব কিছু কেটে কুটে রাখা হয়েছে। আমি পেঁপের ডালটাকে হাতে মেখে বসিয়ে দিচ্ছি। আগে আমি হচ্ছে ডালটাকে কষিয়ে তারপরে পেঁপে দিয়ে দিতাম, কিন্তু এখন আর এরকম করি না। এই দু এক মাস ধরে আমি হাতে মেখে বসিয়ে দিই, কারণ আমি যেদিন প্রথম রান্না করেছিলাম হাতে মেখে সেদিন অনেক ভালো হয়েছে খেতে। তারপর থেকে এখন আমি হাতে মেখে তারপরে বসিয়ে দিই। সব কিছু একদম সামান্য পরিমাণে দিই, মশলার কথা বলছি আর কি। আর পেঁপের ডালটা আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি, এখন এটাতে ফোড়ন দেব। তাই জিরা, পেঁয়াজ, রসুন এগুলোকে তেলে ভেজে নিয়েছি আর অফ ক্যামেরায় আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বেশি পরিমাণে ধনে পাতা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, পরে দেখলাম যে দেখতে ভালো লাগছে না, তাই আরও দুটা কাঁচামরিচ অ্যাড করেছি। আর এটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে যে কোনো একটা রান্না করলেই চলতো, যেহেতু মাংস রান্না করা হয়েছিল গতকালকে, তো সেগুলো অনেকগুলো রয়ে গিয়েছে। আর এই তো এখানে আমি হচ্ছে শাক ভাজিটা করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ সব কিছু দিয়ে দিলাম।
বেশ কিছুদিন ধরে আমাদের বাসায় কলমি শাকটা অনেক বেশি খাওয়া হয়ে যাচ্ছে, এখন আর ভালো লাগছে না। আসলে খাবারের ক্ষেত্রে কোনো খাবার বারবার খেলে এটার রুচি নষ্ট হয়ে যায়, আর খেতে ইচ্ছা করে না। তবে পোলাও বিরিয়ানি বা খিচুড়ির বিষয়টা আলাদা। আপনাদের ভাইয়ের বিষয়টা হচ্ছে উল্টো, সে বিরিয়ানি খিচুড়ি এগুলো একদমই পছন্দ করে না, আমি এগুলো পছন্দ করি। তো আমাদের দুজনের পছন্দের মধ্যেও অমিল রয়েছে। আর এই তো আমি এখানে পেঁয়াজ তারপরে মরিচগুলোকে কিছুক্ষণ ভাজার পর শাকটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আজকে আমি শাকের সামনে দাঁড়িয়েছিলাম যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে, কারণ যতবারই আমি শাক ভাজি আমার শাকের কালারটা চেঞ্জ হয়ে যায়। মজা হয় খেতে, তবে কালারটা চেঞ্জ হয়ে গেলে আমার কাছে আর ভালো লাগে না। তো শাক ভাজি, তারপরে পেঁপের ডাল আর মাংস সব কিছুই রেডি। আমি মাংসটাকেও গরম করে নিয়েছি। শাক ভাজি করার পর চুলার চারপাশে অনেক বেশি তেল পড়ে গিয়েছে, তো সেগুলোকে এখন মুছে নিচ্ছি। পুরো চুলাটাই ক্লিন করে নিলাম। এই তো, আর কোনো ভিডিও নেইনি। আর সন্ধ্যা নাস্তা বানিয়েছিলাম হচ্ছে আলু পাকোড়া, সেটা খেতে অনেক মজা হয়েছিল। এটা আপনাদের ভাইয়া বানিয়েছে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন আর বন্যা কবলিত মানুষের জন্য দোয়া করবেন বেশি বেশি, আর যে যতটুকু পারবেন সাহায্য সহযোগিতা করবেন নিজের সামর্থ্য অনুযায়ী।